এখন বাংলাদেশের রাজনীতির মাঠে আওয়ামী লীগ নাই তো আওয়ামী লীগ সরে যাবার পর আত্মগোপন গোপনে চলে যাবার পর শেখ হাসিনা দেশান্তরী হবার পর বিএনপি মোটামুটি উঠে বসেছে তারা যে এখন মাঠ ফাঁকা এখন গোল দিয়ে দিবে তারা ক্ষমতায় চলে যাবে কিন্তু আমি বলছি যে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে কিন্তু সেটা কিভাবে আপনি কয়েকদিন আগের হিসাবে আসেন যে যখন পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো তখন কিন্তু বিএনপি ক্ষমতার থাকতে পারতো কিন্তু রাজনৈতিক দূরদর্শিতা বল অভাব বলেন অথবা তাদের কৃতজ্ঞতা বোধের কারণে হোক তারা পিছিয়ে গেছে অথচ তারা কিন্তু শক্ত অবস্থান নিতে পারতো সরকার কিন্তু যখন সেটা বুঝেছে তখন চলে

এটা এই দিকে টানে তো ওই দিকে ছুটে যায় এই রকম ব্যাপার এখন এইটা ছাড়াও যদিও বিএনপির একটা বড় ভোট ব্যাংক রয়েছে কিন্তু তার রয়েছে সাংগঠনিক দুর্বলতা বিগত ১৬ বছরে আওয়ামী লীগ দাঁড়াইতে চায় নাই মনে একদম কোমর ভাঙা এখন তারেক জিয়া চাঁদাবাজি ঠেকাবেন ডকলবাস ঠেকাবেন নাকি দলকে সুন্দরভাবে গড়ে তুলবেন কোনোদিকে কিছু হচ্ছে না আসলে এবং দলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দলে কোন নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে না দলের ভিতরে কোন সংস্কার নাই ওই পুরান পাপিরাই তারাই মাথা চাড়া দিচ্ছে তারাই বক বক করছে মানুষ শুনুক বিশ্বাস করুক আর নাই করে এখন তারা দ্রুত নির্বাচন চাচ্ছে কিন্তু এদিকে আবার জনপ্রিয়তার দৌড়ে পিছিয়ে পড়ছে কিভাবে পড়ছে ছাত্রদের নতুন একটা দল হচ্ছে এখন বিএনপির মাথা খারাপ কারণ এই বিএনপির বুটি কিন্তু এরা টানবে আওয়ামী লীগের টানবে না এখন নতুন একটা ভোটার আছে একটা বিশাল জনগোষ্ঠী তারা এখন বিএনপি বিশাল একটা ভোট ব্যাংক সেটা কিন্তু বছরের নতুন হিসাবে সেই ভোট নাও থাকতে পারে প্লাস জামাত ইসলাম ইসলামী দলগুন নতুন প্রজন্ম এরা সবাই যদি এক হয়ে যায় তাহলে বিএনপি তলা নিতে চলে যাবে এখন বিএনপির যতই বিপদ বাড়ক আওয়ামী লীগের ততই কিন্তু সম্ভাবনা বাড়ুক কারণ ভোটের হিসাব হচ্ছে অন্যরকম বাংলাদেশের রাজনীতিতে ভোটের হিসাব হচ্ছে আওয়ামী লীগ এবং এনটি টি আওয়ামী যে ভোট সেটা ভাগ হয় কিন্তু আওয়ামী লীগের ভোট খুব একটা ভাগ হয় না এখন ধরেন সনাতন ধর্ম হিন্দু লোক অনেক একটা বড় ভোট ব্যাংক তারা হিন্দু লোকরা কি আপনি জামাত ইসলামে ভোট দিতে যাবেন বিএনপি কে ভোট দিতে যাবে খুবই র্য সে আওয়ামী লীগকে দেবে কলা গাছ দ্বারা কলা গাছই দেবে এখন বিএনপি দেখছে অনেকে মনে করছেন এইবার যদি বিএনপি ধরা খায় এবং ধরা খাওয়ার সম্ভাবনা আছে সেখানে যদি জামাত ইসলাম ইসলামী যে ছাত্ররা মিলে তারা যদি একটা স্ট্যাপ দেয় তাহলে বিএনপি পিছিয়ে পড়বে ক্ষমতার দৌড়ে এবং এর পরের টার্মে ডেফিনেটলি আওয়ামী লীগ ইন করবে এবং বিএনপির আগে ক্ষমতায় যাবে আওয়ামী লীগ এটা মোটামুটি নিশ্চিত যাই হোক সবাই ভালো থাকবেন